হ্যালো এভরিওয়ান, আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। অবশ্যই শেষে অনেক মজা আছে, তো আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। তো let's go, শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Sojol Sheikh আপনাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ব্লগ ভিডিওটা আপনারা দেখতেই থাকুন, শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকে আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হলো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ উপজেলায় অবস্থিত, রূপগঞ্জ উপজেলা মুড়াপাড়া গ্রামে অবস্থিত মুড়াপাড়া জমিদার বাড়ি। এই বাড়িটি ছিল এক সময়ের বিশাল ও ক্ষমতাশীল জমিদার বাড়ি। এটি বর্তমানে মুড়াপাড়া সরকারি কলেজ হিসেবে সবাই চিনে ও জানে। জমিদার বাড়িটি প্রায় 200 বছর আগের। নাটোর মহলের কোষাধ্যক্ষ রামরতন ব্যানার্জির মুড়াপাড়ায় জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করে। স্থানীয়দের কাছে এটি মঠের ঘাট জমিদার বাড়ি নামেও পরিচিত। 1889 সালে এই বাড়ির কাজ শুরু হয়। পরবর্তীতে 1909 সালে সম্পূর্ণ বাড়ির কাজ শেষ হয়। 1966 সালে বাড়িটি স্কুল ও কলেজ হিসেবে পরিণত হয়। এই জমিদার বাড়িটি প্রায় 40 একর 65 বিঘা জায়গা নিয়ে অবস্থিত। জমিদার বাড়িটির সামনে ও পিছনে মিলে দুটি বিশাল পুকুরও আছে ও পিছনে আম বাগানও আছে। সত্যি কথা বলতে ভাই, এক কথা অসাধারণ একটি বাড়ি। আপনারা যদি কখনো এখানে না যান তাহলে ভাই বুঝতে পারবেন না আসলে কত সুন্দর একটা বাড়ি। তো সামনে পুকুরটা বিশাল একটা পুকুর। আমি আসলে ওই জায়গাটায় গিয়ে আমার নিজেরও খুবই ভালো লাগতেছে। আসলে প্রাচীনকালের ঐতিহ্য বোঝা যায় যে কোনো পুরান বাড়ি তো দেখতে পাইলে আপনারা তো বুঝতেই পারবেন আসলে যে এটা কত সালের বা কত বছর পুরানো হতে পারে। তো আমার কাছে মনে হয়েছে এই বাড়িটি সত্যি অসাধারণ একটা বাড়ি। বর্তমান সমাজে বা বর্তমান জায়গায় এরকম বাড়ি পাওয়া যায় না। তো আমার কাছে এত ভালো লাগছে বাড়িটি বলার মতো না। তো আপনারা যদি কখনো এখানে না যান তাহলে আশা করি খুব তাড়াতাড়ি এখানে যাবেন, গিয়ে ঘুরে আসবেন। এখানে আপনার সবচাইতে বেশি ভালো লাগবে আপনার এই বাড়ির কারুকাজগুলো। কারুকাজগুলো এতটাই সুন্দর, ব্রিটিশদের আসলে কি বলবো ভাই, আগেকার বাড়ি তো বুঝতেই পারতেছেন কারুকাজগুলা কিরকম হবে। বাড়ির সামনে যে পুকুরটা আছে এটা বিশাল একটা জায়গা নিয়ে অবস্থিত। এই পুকুরটা সত্যি অসাধারণ। পুকুরের মধ্যে অনেক বড় বড় মাছও আছে। আমি আসলে দেখছি যে মানুষে মাছ মারতাছে, অনেক সুন্দর। দেখেন পুকুরের ঘাটটা আসলে সুন্দরভাবে রাখলেই সবকিছু সুন্দর হয়, যার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমার এই ভিডিওটা করা, অনেক কষ্ট করে গেছি। আপনার রূপগঞ্জ বুঝতেই পারতেছেন কত দূর, আমার বাসা কিশোরগঞ্জ আর রূপগঞ্জ। শুধু ভিডিও করার জন্য আমি এই জায়গায় গেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে প্রাচীনকালে সব জিনিসই আমার কাছে খুব ভালো লাগে। বাড়ির পিছন সাইডটাতে গিয়ে দেখলাম আসলে অনেক সুন্দর একটা জায়গা, কি বলবো, প্রাচীনকালের ঐতিহ্য, যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে প্রাচীনকালে বাড়িগুলা কতটা সুন্দর ছিল, কতটা ভিতরে কতটা সুন্দর ছিল। আসলে বেশি ভিতরে ঢুকতে দেয় নাই, যার কারণে আমি বেশি ভিতরে ঢুকি নাই। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে বাড়িটা কিরকম, কত বছর পুরান হতে পারে। তা আমি তো আগেই বলছি ভিডিও শুরুতে, বাড়িটি প্রায় 200 বছর আগে। তো দেখেন পুকুর ঘাটটা কত সুন্দর, পুরাটা পুকুর।